যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব।
যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। প্রয়োজনে মার্চ মার্কিন আগ্রাসন দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
ভারতীয় যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব।
প্রয়োজনে মার্চ Bangladesh এ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
আরেকটি বিপ্লব হবে যমুনার ডাক দিতে আমরা আরেকটি বিপ্লব হবে।
প্রয়োজনে মার্চ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা আরেকটি বিপ্লব হবে।
প্রয়োজনে মার্চ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা আরেকটি বিপ্লব হবে।
প্রয়োজনে মার্চ যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা আরেকটি বিপ্লব হবে। প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে।
প্রয়োজনে মার্চ
প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব। ভারতীয় আধিপত্যবাদ ও মার্কিন আগ্রাসন থেকে মুক্ত রাখতে আরেকটি বিপ্লব হবে Bangladesh এ ইনশাআল্লাহ।
দর্শক, ঢাকায় জাতিসংঘের যে মানবাধিকার কার্যালয়, সেই কার্যালয় বাতিলের দাবি সহ একাধিক দাবিতে কিন্তু এই মুহূর্তে গণমিছিল ও বিক্ষোভ সমাবেশ করছে এই ইন্তিফাদা Bangladesh. এবং এখানে আমরা দেখছি।
পৃথিবীর 16টি যুদ্ধ বিধ্বস্ত দেশে এই কমিশন আছে, Bangladesh তো যুদ্ধ বিধ্বস্ত না। তাহলে বোঝা যাচ্ছে বাংলাদেশকে পরিকল্পিতভাবে যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমরা এই বিতর্কিত জাতিসংঘের মানবাধিকার কমিশনকে ঢাকায় থাক কোনো অবস্থায় মেনে নিব না, এটাকে উচ্ছেদ করতে হবে। প্রয়োজনে মার্চ টু যমুনার ডাক দিতে আমরা বাধ্য হব। আর দ্বিতীয় হচ্ছে আবার ফেসিবাদের আমলে।